জুমার দিন উত্তমভাবে গোসল করা, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের গোসলের ব্যাপারে জোর তাগিদ দিয়েছেন। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন প্রত্যেক সাবালক এর জন্য গোসল করা ওয়াজিব। এই দিনের প্রধান কাজ হলো জুমার নামাজ পড়া। তাই নামাজের জন্য আহ্বান করার সঙ্গে সঙ্গে আগে আগে মসজিদের মধ্যে গিয়ে উপস্থিত হওয়া। যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তিলাওয়াত করবে সেই 8 দিন পর্যন্ত সর্ব ধরনের ফিতনা থেকে মুক্ত থাকবে। যদি দাজ্জাল বের হয় তবে সে দাজ্জালের ফিতনা থেকেও সে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সর্বোত্তম দিনগুলোর মধ্যে একটি হলো জুমার দিন। এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনে তিনি মৃত্যুবরণ করেছেন। এই দিনে সিংহা ফু দেওয়া হবে, আর এই দিনে সিংহা ফু দেওয়ার ফলে সবাই অচেতন হয়ে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করে। যে ব্যক্তি সকাল বিকাল অর্থাৎ ফজর এবং মাগরিব অথবা আসরের নামাজের পরে যে ব্যক্তি নিম্নের দোয়া পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। অনেক বর্ণনার মধ্যে রয়েছে জুমার দিনে এই আমলটি করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটি মাত্র 3 বার পড়বে, কিয়ামতের দিন রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সন্তুষ্ট করবেন। তিরমিজি শরীফের হাদিস। দোয়াটি হচ্ছে রাদিতু বিল্লাহি রাব্বা বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। দৈনিক 100 বার সুবহানাল্লাহ সুবহান, এতে 1000 সওয়াব লেখা হয়, 1000 গুনাহ মাফ করা হয়। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কিনা বেশি বেশি এই দোয়াটি পাঠ করবে ওই ব্যক্তির অভাব অনটন ঋণ পরিশোধ করার ব্যবস্থা রব্বুল আলামিন করে দিবেন এবং ওই ব্যক্তির অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি ওয়া আউযু বিকা মিন আন আজলিমা আও উজলিমা। জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য পবিত্র ফজর এবং মাগরিবের নামাজের পরে 7 বার নিম্নের এই দোয়াটা যদি পড়েন, জাহান্নাম থেকে রব্বুল আলামিন আপনাকে মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আজিরনি মিনান নার।